আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচ গতকাল হয়তোবা অনেক অনেকগুলা জায়গা থেকে হয়তোবা টিকটকে কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছিল যে HSC র খাতা মূল্যায়ন যে বিষয়টা, যে অনেক টিকটকারের হাতে দেখা যাচ্ছিল যে HSC র খাতা। তো আসলে এখানে একটা বড় বিষয়, আসলে একটা সজাগ হওয়ার একটা বিষয় থাকে, কয়েকটা বিষয় আসলে এখানে মাথায় রাখতে হয়। যেমন HSC র যে খাতা মূল্যায়ন, এটা একটা অনেক বড় এক্সাম, এটা কোনো স্কুলের এক্সাম না বা এটা কোনো ছোট কোনো এক্সাম না, এটা কোনো কোচিং সেন্টারের এক্সাম না, এটা HSC এক্সাম, একটা শিক্ষার্থীর সবচেয়ে বড় এক্সাম, যেই এক্সামের মাধ্যমে একটা শিক্ষার্থী কোন লাইনে যাবে তার রেজাল্টের উপরে এত কিছু নির্ভর করে। এই হলো সেই এক্সাম যার রেজাল্ট এতটা প্রভাব ফেলে। একটা শিক্ষার্থী কি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিবে নাকি মেডিকেল প্রস্তুতি নিবে নাকি ভার্সিটি প্রস্তুতি নিবে, সব কিছু নির্ভর করে এই একটা এক্সামের উপর। এমন একটা এত গুরুত্বপূর্ণ, বাংলাদেশের যদি টপ কোনো গুরুত্বপূর্ণ এক্সাম ধরা হয় তার মধ্যে HSC একটা এক্সাম। এত গুরুত্বপূর্ণ একটা এক্সামের খাতা আমরা দেখতে পাচ্ছি যে রিসেন্ট হয়তোবা সব জায়গায় এটা দেখা যাচ্ছে যে টিকটকার কিছু যাদের হাতে। এখন কথা হলো যে আসলে প্রথম কথা হলো যে আমরা আসলে এটা এটা কেন আসলে অনেক বেশি সজাগ হওয়া দরকার, কারণ হলো যে যারা এটা আসলে সব শিক্ষকরা করতেছে আমি এটা বলতেছি না, কয়েকজন শিক্ষকের কারণে এই জিনিসটা। এখন কয়েকজন শিক্ষকের হাতে কিন্তু কয়েকজন ছাত্র না, এটা অনেক ছাত্র। একটা সাবজেক্টে যখন একটা শিক্ষার্থী ফেল করবে সে এক বছর পিছিয়ে পড়বে। একটা শিক্ষার্থী যখন এক মার্কের জন্য এ প্লাস আপনারা দিচ্ছেন না, সে কিন্তু ওই যে এই এক মার্কের জন্য সে অনেক বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবে না। একজন শিক্ষার্থীর এক মার্ক যখন কম হবে, সে যখন এর জায়গায় এ মাইনাস আসবে, তখন কি হবে? তখন সে অনেক বিশ্ববিদ্যালয়ে পাঁচ মার্ক ছয় মার্ক কাটা যাচ্ছে। এটা কেন হচ্ছে? এটা হবে এই সামান্য কিছু এই এক একটা ভুলের কারণে। এখন কোনো শিক্ষার্থীর ক্ষেত্রে সঠিক মূল্যায়ন হবে, কোনো শিক্ষার্থীর ক্ষেত্রে HSC র এই যে খাতা মূল্যায়নটা সঠিক হবে না। তখন এই দুইটা শিক্ষার্থী কিভাবে আলাদা হচ্ছে, কিভাবে আসলে এই দুইটা শিক্ষার্থী অ্যাডমিশনে গিয়ে সমান তালে লড়াই করবে? একজন শিক্ষার্থী যখন খাতা সঠিকভাবে মূল্যায়ন হচ্ছে না, সে তো এমনি পিছিয়ে পড়বে। তাহলে কি হচ্ছে? এই যে আমরা যে বলি শিক্ষা সংস্কার, শিক্ষা সংস্কার, আসলে কি আদৌ কি তা হচ্ছে? এটা আসলে একটা বড় প্রশ্ন। এসএসসি পরীক্ষার রেজাল্টের সময় আমরা দেখতে পাচ্ছিলাম যে কি পরিমাণ শিক্ষার্থী বা কি পরিমাণ শিক্ষার্থীর এই প্লাসের হারটা কমে গেছিল, কত শিক্ষার্থীর এ প্লাসের হার কমছে এটা আমরা দেখছিলাম। এখন কথা হল যে ফেল করছে পাঁচ থেকে ছয় লাখ শিক্ষার্থী, এত শিক্ষার্থীর দায়িত্ব কি? এই যে আমাদের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা উঠতেছে, তারা গর্ব করে বুক ফুলিয়ে বলতেছে আমরা এত শিক্ষার্থীকে সঠিকভাবে মূল্যায়ন, যদি আমরা আরও সঠিকভাবে মূল্যায়ন করতাম তাহলে আমাদের এ প্লাস কি মানে পাশও করা অনেকের কষ্ট হয়ে যেত। এখন আমার প্রশ্ন হলো যে তারা বললো যে ওই যে উনআশি যারা পেয়েছে তাদেরকে আশি দেয়নি, গ্রেস মার্ক পদ্ধতি তারা তুলে ফেলছে, এই যে কতগুলা কথা বলছে না, তাহলে এই যে যে সঠিকভাবে যখন মূল্যায়ন হচ্ছে না, তখন এই যে আরেকটা শিক্ষার্থীর ক্ষেত্রে সে যদি সঠিকভাবে একটা শিক্ষার্থীর ক্ষেত্রে মূল্যায়ন না হয়, তাহলে ওই যে উনআশিকে আশি করতেছে না, এটা তো একদম ওই যে আমরা কথায় আছে না যে আমাদের ক্ষেত্রে যেটা দেখা যায় যে আমরা আসলে যেটা করতে চাচ্ছি আসল জায়গায় কাজ না করে যদি আমরা উনাশিকে আশি না করে এটাকে নিয়ে গর্ব করে বুক ফুলিয়ে বলি, এটা বুক ফুলাই বলার মতো কিচ্ছু না। আপনাকে এখানে একটা শিক্ষার্থীর কথা চিন্তা করা হলো সবচেয়ে বেশি জরুরি। এখানে যারা নীতি নির্ধারক আছে তাদের উপর আসলে অনেক কিছু এখন ডিপেন্ড করতেছে, কারণ এই hsc যে এতগুলা শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, একেতে যদি খাতা মূল্যায়ন না হয়, আর একেতে যদি আপনারা যদি এই যে গ্রেস মার্ক পদ্ধতির নাম করে আপনারা শিক্ষার্থীদেরকে উনাশিকে আশি বানাচ্ছেন না, উনসত্তরকে সত্তর দিচ্ছেন না, বত্রিশকে তেত্রিশ বানাচ্ছেন না, এই কাজগুলো খুব গর্বের কিছু থাকবে না। একটা শিক্ষার্থীকে আরও বেশি পিছিয়ে পড়তে আপনারা হেল্প করতেছেন। এই শিক্ষার্থী পরের বছর যে এই ধৈর্য ধরে সে কি লেগে থাকবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। তাহলে কেন এটা তো আরও লাভের চাইতে বেশি ক্ষতি হচ্ছে। আর মূল্যায়ন পদ্ধতি তো একেবারে নাজেহাল, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। এটা চেঞ্জ দরকার, এটার প্রতিকার দরকার। যদি কেউ, যদি আমার কোনো নীতি নির্ধারক, যদি আমার কোনো কেউ যদি ভিডিওটা দেখে থাকেন, অ্যাটলিস্ট আমি এইটুকু বলবো যে আপনাদের ওই যে যে ধারণা গ্রেস মার্ক পদ্ধতি তুলে দেওয়া, ওই যে ধারণা উনাশিকে আশি না বানানো, বত্রিশকে তেত্রিশ না বানানো, এই চিন্তাধারা থেকে বদলানো লাগবে। না হলে এই যে আরও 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 hsc পঁচিশের রেজাল্ট খারাপ হবে, ওদের এ প্লাস কম পাবে, ওদের পাস মানে ফেলের সংখ্যা অনেক বেশি থাকবে, এই শিক্ষার্থীগুলোকে আর কখনো তুলে আনা সম্ভব হবে না। আশা করব যে একটু হলেও আপনারা এই জিনিসগুলো দেখবেন, কারণ এই শিক্ষার্থীগুলোর এই রেজাল্টটা কতটা নির্ভর করতেছে এটা আসলে বলা মুশকিল। আসলে এখন কথা হলো যে এখন যারা hsc পরীক্ষা দিচ্ছ তোমরা তোমাদের মতো করে পরীক্ষা সর্বোচ্চ চেষ্টা করো। আশা করি যে আশা করি যে যদি যদি এটা সুযোগ হয় অবশ্যই তারা এই জিনিসটা হয়তোবা এটা আসলে চেঞ্জ হয়তো মানে এটা চেঞ্জ করা দরকার। এই যে উনাশিকে আশি না বানানো, বত্রিশকে তেত্রিশ না বানানো, এই পদ্ধতিটা থেকে বের হয়ে আসা দরকার। কারণ মূল্যায়ন তো হচ্ছে না, আর সঠিকভাবে মূল্যায়ন যারা এই কাজগুলো করছে তাদের ওই যে শিক্ষকদের নাকি একটা কোড দেওয়া থাকে, ওই কোড অনুযায়ী সেই জায়গা থেকে এটা অবশ্যই অবশ্যই খাতাগুলো সঠিকভাবে মূল্যায়ন। এখন একটা জায়গার ভিডিও ভাইরাল হয়েছে, এমন যে কত কত জায়গায় হচ্ছে আমরা কিন্তু কিচ্ছু জানি না। একজন শিক্ষক খাতা দেখলে তার জন্য টাকা পায়, এর বিনিময়ে টাকা পায়, কিন্তু সেটা যদি এইভাবে সে দেখায় তাহলে এটা বলা মুশকিল।